হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে এই ভরদুপুরের গরমে মজার এবং পেট ঠান্ডা করার মতো একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আর এই রেসিপিটি হলো তিতা করলা। তিতা করলা আমরা কম বেশি অনেকেই পছন্দ করে থাকি। এই তিতা করলার গুণের কথা বলে শেষ করা যাবে না, এর উপকারিতা এবং পুষ্টিগুণ আছে প্রচুর। তো যাই হোক, আমি ভিডিওটি লম্বা করতে চাচ্ছি না। আমি আজকের এই তিতা করলা ভাজিটি করেছি চিংড়ি মাছ এবং মসুরের ডাল দিয়ে, দুটো দিয়ে আজকে এই মজাদার তিতকরলা ভাজিটি দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতেও অসাধারণ হয়েছে। আর এই গরমে কিন্তু আপনি খেতে পারেন এই ধরনের সবজিটি। দুটো উপাদান দিয়ে আজকে এই মজাদার তিতকরলা ভাজিটি আমি কিভাবে করেছি তা দেখাতে আমি এখন নিয়ে যাচ্ছি কিচেনে। আজকে আমি প্রথমে তিতা করলাটি হালকা ভাপে সিদ্ধ করে নিয়েছি। এই ধরনের রান্না সচরাচর হয়তো অনেকেই করে থাকেন না, বাট আজকে আমি একটু ভিন্নভাবে করেছি। করলাটি আমি একটু হালকা ভাপে এই জন্য করেছি, এতে সময়ও কম লাগবে, আপনার তেলের পরিমাণটাও একটু কম লাগে। যাই হোক, আমি এখন চুলায় একটি কড়াই বসিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি তিন থেকে চার চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল। এখন আমি তেলটুকু গরম হওয়ার পর প্রথমে চিংড়িগুলোকে হালকা ফ্রাই করে নেব। এভাবে হালকা ফ্রাই করে যে কোনো ভাজি অথবা রান্না করলে সুন্দর একটি চিংড়ির ফ্লেভার আসে। এখন এই চিংড়ি মাছের মধ্যে আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি। চিংড়ি মাছের সাথে পেঁয়াজ কুচি দিয়ে দু থেকে তিন মিনিট পর্যন্ত ফ্রাই করলে এই সুন্দর ফ্লেভারটি আসে। চিংড়ি মাছ দিয়ে তিতো করলা অনেকেই করে থাকেন, কিন্তু আজকে আমি দুটো উপাদান একসাথে মিক্স করে এই তিতো করলাটি ভাজি করেছি, অর্থাৎ চিংড়ি মাছ এবং মসুরের ডাল। দু মিনিট ভাজার পর আমি এখন সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি। আমি সিদ্ধ করার সময়ও হালকা হলুদ দিয়ে তিতো করলাটি সিদ্ধ করেছি, তাই এখানে তিতো করলার মধ্যে আমি এখন হলুদের গুঁড়োটি কম ব্যবহার করব। দিয়ে দিচ্ছি ফালি করা কাঁচামরিচ ছয় থেকে সাতটি। আপনারা যে যেভাবে ঝাল খেতে পছন্দ করেন ঠিক ততটুকু অ্যাড করবেন। আমি এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি রাঁধুনি গুঁড়া পাঁচফোড়ন। পাঁচফোড়নের গুঁড়াটি দেওয়ার ফলেই এর সুন্দর একটি স্মেল বের হয়েছে। অনেকে আবার পাঁচফোড়ন কিন্তু আস্ত দিতে পছন্দ করেন, তো আপনারা যে যেভাবে পছন্দ করেন তা ওইভাবে দিতে পারেন, আস্ত দিয়েও রান্না করে খেতে পারেন। তো আমি আজকে এখানে পাঁচফোড়নের গুঁড়োটি দিয়েছি, আমার কাছে বাসায় আস্ত ছিল না। অ্যাড করছি স্বাদ মতো লবণ।
এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা মসুরের ডাল। আমি এখানে হাফ কাপ পরিমাণ মসুরের ডাল আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, এখন ধুয়ে এগুলো আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। আমি তিন চারটে আলু কুচি করে কেটে রেখেছিলাম। আমি আলুগুলোর খোসা কিন্তু ফেলিনি, আমি খোসা সহকারে এই আলুটি কুচি করে কেটে এখন এর মধ্যে দিয়ে দিয়েছি। যেহেতু তিতা করলাটি আগে থেকে একটু হালকা সিদ্ধ করা ছিল, তাই আগে আলুটি একটু হালকা সিদ্ধ করে নিচ্ছি। একটু ঘন ঘন আপনাকে একটু উল্টে পাল্টে দিতে হবে। দেখুন, মসুরের ডালটি ঠিক এরকম হালকা সিদ্ধ হবে, বেশি সিদ্ধ করলে কিন্তু এই তিতা করলাটি খেতে ভালো লাগবে না। আর তাই সামান্য একটু আস্ত থাকাতে পরেই আপনি এর মধ্যে দিয়ে দেবেন তিতা করলাটি। এই তিতা করলা দেওয়ার পর আমি এগুলোকে উপরে নিচে ভালো করে উল্টে পাল্টে দেব। এই গরমে কিন্তু পেট ঠান্ডা রাখে এবং সবচেয়ে ভালো এবং পুষ্টিগুণের দিক থেকে বিবেচনা করলে এই তিতা করলা ভাজিটি দিয়ে আপনারা খেতে পারেন গরম গরম ভাত। আমি প্রথম অবস্থায় চুলার হিটটি একটু বাড়িয়ে দিয়ে এরপর আমি দু থেকে তিন মিনিট নেড়ে চেড়ে চুলার আঁচটি পরে একেবারে লো হিটে করে দিয়েছি। এই লো হিটেই এই তিতাকলা ভাজিটি খুব ভালোভাবে মিক্স হয়েছে মসুরের ডাল এবং চিংড়ি মাছের সাথে। অসাধারণ সুন্দর হয়েছে এবং খেতেও দুর্দান্ত হয়েছে এই মসুরের ডাল এবং চিংড়ি মাছ দিয়ে তিতা করলাটি। আমি আরও দুটো কাঁচামরিচ এর উপরে দিয়ে দিচ্ছি। প্রতিদিনের মেনুতে এই ধরনের গরম কাটানোর মতো কিছু না কিছু সবজি আমাদের অবশ্যই রাখা উচিত। তো আশা করছি আজকের এই মজাদার তিতা করলা দিয়ে চিংড়ি এবং মসুরের ডালের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। নতুন আরেকটি রেসিপি নিয়ে যে কোনো সময় চলে আসব।